হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের দেখাবো শিলিগুড়ি থেকে কলকাতা যাওয়ার volvo bus. এটি রয়েছে ইজি রাইড কোম্পানির বাস। ইজি রাইড ওয়েবসাইট থেকে আপনারা টিকিট বুক করতে পারেন। বাসটি বেশ বড়সড় আছে এবং এর ভেতরে একটি বড়সড় বেসমেন্ট রয়েছে, যেখানে আপনারা লাগেজ রাখতে পারেন। বাসের ভেতরে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। দুদিকে দু রকমের সিট রয়েছে, একদিকে ডবল সিট আর একদিকে ডবল বেড সিট আর একদিকে সিঙ্গেল বেড। প্রত্যেকটি বেডে একটি করে টিভি রয়েছে এবং প্রত্যেক প্যাসেঞ্জারের জন্য একটি করে হেডফোন রয়েছে। বাসের ভেতরে প্রথম দিকে কিছু মেয়ে থাকে, যারা আপনাদের প্রথম জল, স্ন্যাক্স এগুলো সার্ভ করবে। বাসটি ছাড়ার পর তারা আবার নেমে যাবে। ইজি রাইডের দুটো বাস থাকে প্রত্যেক দিন রাত্রি 7:50-এ একটা, আরেকটা রয়েছে 8:30। এই বাসটি রয়েছে 7:50-এ। এটি ছাড়ার পর রাত্রি 10টার সময় এক জায়গায় হল্ট করবে রাতের ডিনার করার জন্য এবং ভোর 5টার সময় আবার কৃষ্ণনগরে হল্ট করবে। তারপরে একবারে ধর্মতলা আপনাদেরকে ছেড়ে দেবে।